এই যে ঢাকায় আচার, এটা হলো বড়ই তেঁতুল আলু বোখারা মিক্স বাদামের নাড়ু, একশো পঞ্চাশ টাকা আপনারা নিয়ে একশো আশি টাকা বেচবেন, দোকানদার আড়াইশো টাকা বিক্রি করবে। উনানব্বই টাকার মতো পরে যার আছে প্যাকেট আছে সবগুলো আছে। দুইশো বিশ নব্বই টাকা, পাঁচশো চল্লিশ টাকা কার্টুন, পঁয়ষট্টি এম এল, আশি এম এল, একশো এম এল কিনে হলো একশো সত্তর টাকা। আপনারা দুইশো দুইশো দশ টাকা বিশ টাকা বিক্রি করবেন। আটান্ন টাকা বক্স পরে আপনি আশি টাকা বিক্রি করবেন, দোকানদার একশো বিশ টাকা বিক্রি করবে। চকবাজার থেকে পণ্য কিনে আল্লাহর রহমতে লাভ না হলে সারা বাংলাদেশে কোথাও কোনো ব্যবসা লাভ হবে না। I love you candy, love candy, এগুলা তেঁতুল মরিচ।
কি ভাই এটা নতুন দেখতেছি,
ছয় মাসের ভিতরে এই গিফট বক্সটা একশো কার্টুন মাল বিক্রি করতে পারে। তার জন্য বত্রিশ ইঞ্চি একটা এলইডি টিভি সনি, আপনি নিয়ে একশো বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করবেন, দোকানদার দুইশো টাকা, একশো দশ টাকা চল্লিশ পিস দুইশো টাকা বিক্রি করবে। তিরিশ পিস মাত্র আশি টাকা। আপনি একশো ষাট টাকা কিনা পরে একশো পঞ্চাশ টাকা বিক্রি করেন, দোকানদার আড়াইশো টাকা বিক্রি করবে।
এক ডজন পঁচিশ টাকা।
হ্যাঁ, আংটি বেলুন ম্যাজিক বল, এই যে পপুলার এক নাম্বার কোন, আপনি যদি বিশ টাকা করে লাভ করেন এক হাজার টাকা অনায়াসে চলে আসবে।
মানে যারা স্টুডেন্ট আছে পড়াশোনা করে, এই পড়াশোনার পাশাপাশি চাইলে এই বিজনেসটা করে তাদের হাত খরচ।
হ্যাঁ ইনশাল্লাহ বিজনেস করে। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে আসলাম, শীতের কিছু কালেকশন আসতেছে নতুন এবং কিছু আসছে। আমাদের লোকেশনটা ঢাকা চকবাজার, বেগম বাজার, সাতাত্তর নং হোসেন ম্যানশন, মেসার্স মিজান স্টোর। আমি প্রোপাইটার মোহাম্মদ হাসান সদাগর, এই দোকানে ওনার আমি নিজেই। চকবাজার থেকে মাল কিনি। সবাই মানে একটা অভিযোগ থাকে আমিন ভাই, অভিযোগটা হলো বিভিন্ন দোকান থেকে প্রতারিত। আপনারা ডাইরেক্ট সরাসরি দোকানের মালিকের সাথে কথা বলে পণ্য কিনবেন। মালিকের সাথে ব্যবসা করাটাই আমি বেস্ট মনে করি। দশ টাকা বিশ টাকা কমে খুঁজতে গেলেই দেখা যায় অন্য একটা সমস্যায় পড়ে যায়, কিন্তু বিশ্বস্ততার সাথে একটা দোকানে ব্যবসা করবেন, ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। এই যে টয়েস খেলনাটা, এই টয়েস খেলনাটা আমাদের হলো একশো দশ টাকা, একশো দশ টাকা চল্লিশ পিস। আপনি একশো তিরিশ টাকা চল্লিশ টাকা সেল করতে পারবেন, দোকানদার দুশো টাকা বিক্রি করবে। তারপরে পাঁচ টাকা দশ টাকা টেস্টি সোল, এই পাঁচ টাকা টেস্টি সোলটা ছত্রিশ পিস মাত্র নব্বই টাকা।
নতুন আসছে এটা না?
দশ টাকাটা একশো বিশ টাকা চব্বিশ পিস, বিশ টাকার টেস্টি সোলটা দুশো তিরিশ টাকা চব্বিশ পিস, চারশো ষাট টাকা বিক্রি। চকবাজার থেকে পণ্য কিনে আল্লাহর রহমতে লাভ না হলে সারা বাংলাদেশে কোথাও কোনো ব্যবসা লাভ হবে না। এই কোককানটা মাত্র আশি টাকা, তিরিশ পিস মাত্র আশি টাকা।
আচ্ছা,
কলসটা একশো টাকা চল্লিশ পিস, শীতের আইটেম পঞ্চাশ পিস আমাদের রেট মাত্র অনলি একশো তিরিশ টাকা। আপনি একশো সত্তর আশি টাকা বিক্রি করবেন, দোকানদার অনায়াসেই আড়াইশো টাকা বিক্রি করবেন। এই কদমাটা পঁচাশি টাকা চল্লিশ পিস, অ্যাকুরেট চল্লিশ পিস থাকে, পঁচাশি টাকা পাঁচ টাকা বিক্রি।
চল্লিশ পিস থাকে ভিতরে। খুচরা কি পাঁচ টাকা বিক্রি করবে?
আপনি একশো বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করবেন, দোকানদার দুইশো টাকা। সন্দেশ আছে নাটোরের কাঁচাগোল্লা, এই সন্দেশটা আমাদের হলো নব্বই টাকা চল্লিশ পিস। আর বিশেষ করে আমাদের মাল ড্যামেজ হলে ফেরত দিতে পারে, কিন্তু এক্সপায়ার ডেট হলে ফেরত হয় না। আমরা প্রতিটা ভিডিওতে বলে দিই। ফানের একটা জেলি আছে, ওই জেলফি কোম্পানির মতো সেমই মালে, নাম দিচ্ছে জেলি ক্যান্ডি ফানের, দুইশো সত্তর টাকা রেট, দুইশো পিস আপনারা তিনশো বিশ টাকা, দোকানদার চারশো টাকা বিক্রি করবে। শীতের নাড়ু এটা হলো একশো টাকা চল্লিশ পিস, এটা হলো পঁচানব্বই টাকা।
একটা কালো টাইপের আর একটা লাল টাইপের,
হ্যাঁ, গুণগত মানও ডিফারেন্স আছে। আর এই নাড়ুগুলো বর্তমানে গরমে তিন মাসের গ্যারান্টি, শীতে হইলে ছয় মাসের গ্যারান্টি দিই আমরা। কার্টুনে থাকে তিরিশ হাজার। এই মালটা একশো একশো টাকা কিনি আপনি অনায়াসেই একশো তিরিশ টাকা হোলসেল করতে পারবেন, দোকানদার দুশো টাকা হোলসেল করবে। দুটোই আছে আমার কাছে। বাদামের নাড়ু পঞ্চাশ পিস একশো পঞ্চাশ টাকা, একদম একাইশ বাদাম।
পুরোটাই বাদাম।
হ্যাঁ, পুরাটাই বাদাম। একশো পঞ্চাশ টাকা আপনারা নিয়ে একশো আশি টাকা বেচবেন, দোকানদার আড়াইশো টাকা বিক্রি করবে, দুশো টাকা আড়াইশো টাকা। এই বড় শম্পা একশো সত্তর টাকা, ষাট পিস। আপনারা দুইশো দুইশো দশ টাকা বিশ টাকা বিক্রি করবেন, দোকানদার তিনশো টাকা বিক্রি করবে। কিনে হলো একশো সত্তর টাকা। বাদাম গাট্টা আটচল্লিশ পিস একশো চল্লিশ টাকা, অ্যাকুরেট আটচল্লিশ পিস, পঞ্চাশ পিস বলে পঞ্চাশ পিস অ্যাকুরেট হয় না, একশো চল্লিশ টাকা আপনি নিয়ে বিক্রি করতে পারবেন একশো সত্তর টাকা আশি টাকা, দোকানদার বেচবে দুইশো চল্লিশ টাকা।
হুম,
এই যে ঢাকায় আচার, ঢাকায় এবং সবজি দুইটা কালারে আছে আমার কাছে, পঞ্চাশ পিস একশো দশ টাকা, এক বছরের গ্যারান্টি, এক বছরের ভিতর নষ্ট হলে গান্ধ হয়ে গেলে ফেরত।
পঞ্চাশ পিস একশো দশ।
এটা হলো বড়ই তেঁতুল আলু বোখারা মিক্স, বিভিন্ন আচার দিয়ে মিক্স করা। আপনারা নিয়ে একশো ষাট সত্তর বেচবেন, দোকানদার আড়াইশো টাকা বিক্রি করবে। তারপরে গিফট বক্স, সবচেয়ে হিট মাল, তিরিশ পিস পঁচাশি টাকা। ছয় মাসের ভিতরে এই গিফট বক্সটা একশো কার্টুন মাল বিক্রি করতে পারে, তার জন্য বত্রিশ ইঞ্চি একটা এলইডি টিভি, সনি প্লাস একটা টিভি আছে কোম্পানি থেকে, হুম কোম্পানি দিবে।
তাই একশো কার্টুন এ কি কোম্পানি দেবে? আচ্ছা
এই গিফটটা দশ টাকা দামের, এটা রেট একশো টাকা, চব্বিশ পিস।
আচ্ছা,
আপনার নিয়ে একশো ষাট সত্তর বেচবেন, দোকানদার দুশো চল্লিশ টাকা বিক্রি করবে। তারপরে এই একটা আছে টাকা এবং খেলনা খাবার ফ্রি আছে, চল্লিশটা খাবার এবং চল্লিশটা কার্ড, চল্লিশটা পুরস্কার আছে। এই গিফট বক্সটা একশো দশ টাকা, হ্যাঁ একশো দশ টাকা চল্লিশ পিস।
একশো দশ।
এটাও যদি কেউ একশো কার্টুন ছয় মাসের ভিতরে, একদিন দুদিন না, ছয় মাসের ভিতরে আজকে ডেট থেকে সামনে ছয় মাস পর্যন্ত কেউ যদি এটা বিক্রি করতে পারে, তার জন্য বত্রিশ ইঞ্চি একটা সনি প্লাসের এলইডি টিভি আছে।
হুম
আর ওটা আমি দিব, মানে আমি তো কোম্পানি থেকে দিব, কোম্পানি তো আর কাস্টমার খুঁজবে না, এটা আমিই তাকে বুঝিয়ে দিব।
হুম হুম হুম
যদি কেউ ভাগ্যবান বিক্রি করতে পারেন ইনশাল্লাহ, যেদিন পারেন ওই দিন আমিন টিভির মাধ্যমে তাকে পুরস্কার দেওয়া হবে ইনশাল্লাহ। মজা শাহি মদিনা আচার, খুব ভালো একটা আচার, এটা একশো পিস পাঁচচল্লিশ টাকা, একশো পিস পাঁচচল্লিশ টাকা আপনি অনায়াসেই বিক্রি করতে পারবেন সত্তর টাকা, দোকানদার একশো টাকা বিক্রি করবে।
হুম, আচ্ছা,
এই হজমিটা পঁচিশ টাকা রেট।
এটা সাদা কা? আগে তো অনেক লাল লাল আছিল,
এক এক কোম্পানি এক এক কালার বানায়, হ্যাঁ এক এক কোম্পানি এক এক কালার দেয়।
কালার দেয়।
পঁচিশ টাকা, পঁচিশ টাকা ডজন, বারো টাকা বারো পিস, মানে এক পাতা পঁচিশ টাকা।
কত পিস? পঁচিশটা, বারো পিস, এক ডজন পঁচিশ টাকা।
হ্যাঁ আপনি চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি করলেন, দোকানদার ষাট টাকা বিক্রি করলো, অনেক চলে।
আচ্ছা, হুম,
এই বান্ডিল আড়াইশো টাকা। এই ফ্যান ফাইভ বুনবুনিটা নব্বই টাকা তিরিশ পিস, আপনি একশো দশ বেচলেন, দোকানদার দেড়শো বেচলো। প্রতিটার সাথে খেলনা, খাবার এবং বেলুন আছে।
আচ্ছা, এই শ্যাম্পু পানি কত করে?
এটা হইলো দুইশো চল্লিশ টাকা গরু, বিশ টাকা ডজন মাত্র, ষাট টাকা বিক্রি, বিশ টাকা ডজন ষাট টাকা বিক্রি, আপনি চল্লিশ বেচবেন, দোকানদার ষাট বেচবো। এই এক নাম্বার ফ্যান জেমসটা টয়েস, টয়েস কোম্পানির, এটা একশো বিশ টাকা আমাদের রেট। আপনি দুইশো টাকা বিক্রি করবেন, হ্যাঁ খাবার এবং ফ্যান ফোলাফানি চালাইতে পারবে।
খাবে এবং পাংখা ঘোরাবে।
এটা আমাদের রেট একশো বিশ টাকা, এটা অনায়াসেই বিক্রি করতে পারবো একশো সত্তর আশি, দোকানদার তিনশো টাকা বিক্রি করবে। হিউজ পরিমাণ প্রোডাক্ট কালেকশন আছে দেখাই। এই তিলের নাড়ুটা তিরিশ পিস পঁচানব্বই, আপনি একশো বিশ বেচবেন, দোকানদার দেড়শো টাকা বিক্রি করবে। এই সাদা স্পেশাল নাড়ুটা এটা তিরিশ পিস একশো টাকা, আপনি একশো বিশ বেচবেন, দোকানদার দেড়শো টাকা বিক্রি করবো। এগুলা এখন গরমে তিন মাসের গ্যারান্টি আছে, শীতে ছয় মাসের গ্যারান্টি আছে।
এটা তো এবছর নতুন মাল নাকি?
একদম নতুন মাল ভাই, একদম উৎপাদন ডেট আছে, আমরা যেদিন থেকে বিক্রি করবো ওই দিন থেকে তিন মাস। সুইট বল ষাট পিস আমাদের রেট একশো ষাট টাকা, ইউজ পরিমাণ চলতেছে। দুশো টাকা বিক্রি করলো, দোকানদার তিনশো টাকা বিক্রি করলো। এই মার্কের কিডি কাপটা তেরোশো টাকা কার্টুন, একশো আট টাকা পরে পঞ্চাশ পিস, আপনি নিয়ে একশো সত্তর আশি টাকা বিক্রি করলে দোকানদার আড়াইশো টাকা বিক্রি করবে। এটা বারোশো পঞ্চাশ টাকা কার্টুন, পাপ্পা কোম্পানির। আপনি একশো ষাট টাকা কিনা পরে কার্টুন রেট একশো পঞ্চাশ টাকা বিক্রি করেন, দোকানদার আড়াইশো টাকা বিক্রি করবে পঞ্চাশ পিস, কার্টুনে বারো হাজার থাকে। এই একটা স্পেশাল আচার আছে, বাড়ি আচার, এটা সবচেয়ে বেশি কক্সবাজারে চলে।
বাটি আছে।
একশো ষাট টাকা ষাট পিস।
হুম,
আচার অনেক সুস্বাদু, আপনি দুই দুইশো বিক্রি করবেন, দোকানদার দুইশো চল্লিশ টাকা বিক্রি করবো। ফুড ফিল তিন হাজার পঞ্চাশ টাকা কার্টুন, পঁচানব্বই টাকা সামথিং কিনা, আপনি একশো বিশ বেচবেন, দোকানদার দেড়শো বেচবেন। এগুলো কিন্তু সেন্টার ফুড কোম্পানি, ফান ফান কোম্পানির, এগুলা লাভ কম সেল বেশি।
এগুলো লাভ কম।
ধরেন না দশ বিশ টাকা করে করলে বিশটা বক্স বিক্রি করতে পারলে এনাফ, বিশ টাকা করে লাভ করতে।
হুম হুম,
এরপরে বেলুন আছে, বেলুনের পাতা হলো বিয়াল্লিশ টাকা, বিশ পিস থাকে।
বেলুন কত পিস থাকে?
আপনি নিয়ে সত্তর টাকা বিক্রি করবেন, দোকানদার একশো টাকা বিক্রি করবে। বেলুনের অনেকগুলা মডেল আছে, অনেকগুলো মডেল না, কম দামি মালগুলা লিক হয় তো ভাই বদনাম হয়, এই কারণে বিক্রি করি না।
কম দামে বেলুন নাই?
আংটি বেলুন ম্যাজিক বল চল্লিশ পিস মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
আপনি নিয়ে একশো বেচেন, একশো বিশ বেচেন, দোকানদার দুইশো টাকা বিক্রি করবে। এই ফিনারটা আমাদের রেট একশো পঁচিশ টাকা, এটা আপনি অনায়াসে নিয়ে বিক্রি করতে পারবেন, দেড়শো টাকা দোকানদার দুশো টাকা বিক্রি করবে। আর আমাদের প্রতিটা পণ্যেই এক্সপায়ার ডেট হয়ে গেলে নষ্ট ফেরত নাই, নষ্ট হয়ে যাবো ফেরত। কোনো নতুন উদ্যোক্তা যদি মাল বিক্রি নাও করতে পারে তাও আমরা মাল রেখে টাকা দিয়ে দিই। আর আইসললি বর্তমানে কার্টুন হলো পাঁচশো বিশ টাকা, উনানব্বই টাকার মতো পরে চল্লিশ পিস কার্টুনে ছয় হাজার। যার আছে প্যাকেট আছে সবগুলো আছে, একই দাম, সব একই দাম।
এগুলো সব একই দাম।
এই তিলের নাড়ুটা চল্লিশ পিস একশো পনেরো টাকা, আপনারা এই দেড়শো বেচবেন, দোকানদার দুইশো বেচবো, একদম ছয় মাসের গ্যারান্টি।
এটা কত পিস নিতে হবে?
আমরা তো আসলে কার্টুন ছাড়া বিক্রি করি না, যাদের ছয় পিস আট পিস দশ পিস লাগবে তারা আমাদের শোরুমে আইসা দেখে নিতে হবে।
হুম, আইসে দেখে নিতে হবে।
হ্যাঁ
ব্যবসার নিয়ম হচ্ছে যে কোনো আইটেম নিতে হলে এক কার্টুন করে নিতে হবে।
জি, আমি বল
আর কার্টুন ভেঙে যদি প্রত্যেকটা আইটেম থেকে দুই চার পাঁচ কার্টুন বা জার নেয় তাহলে দোকানে আইসা নিতে হবে।
আইসা আইসা নিতে হবে। প্রবাসী এবং স্টুডেন্ট এবং নতুন ব্যবসায়ী ভাইদের জন্য উদ্দেশ্য বলি, চকবাজারে মেসেজ মিজান স্টোরে আসলে প্রতারিত হবেন না। আমিন ভাই একাধারে আমার দুই একটা ভিডিও করেন নাই, আল্লাহ তো অসংখ্য ভিডিও আছে আমিন টিভিতে। আপনারা প্রতারিত হলে আমি ডাবল ড্যামেজ দিব, আমি সেটাও বলি। আপনি ব্যবসা করলে আমারও স্যাক্রিফাইস করতে হবে, আমি আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। সারা বাংলাদেশে লঞ্চ, স্টিমার, কুরিয়ার, কার্গো এবং এখানে ডাইরেক্ট গাড়ির ব্যবস্থা করে দেওয়া আছে। আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল পৌঁছাই দিব, মাল পৌঁছাই দেওয়া পর্যন্ত দায়িত্ব আমাদের। এই দায়িত্বটা সবসময় মিজান স্টোর বহন করে। আর আমরা একদম টোটালি খুচরা বিক্রি করি না, আমাদের এখানে ক্যাশ ডেলিভারি। যেমন আপনি মালের অর্ডার করবেন, টাকা পেড করবেন, মাল চলে যাবে।
আচ্ছা,
আপনারা আমার ভিডিওটা দেখে আগে আপনার এলাকায় একটু পর্যবেক্ষণ করবেন যে দোকানে দোকানে কি মাল চলে, কেমন রেট, একটু ধারণা নেবেন। ধারণা নিয়ে আসবেন, আসলে বাকিটা আমি এখানে কিনা কত বিক্রি কত সব সাজেশন দিয়ে দিব। এই আচারটা খুব ভালো চলতেছে, চল্লিশ পিস আমাদের রেট একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
হ্যাঁ, চল্লিশ পিস একশো পাঁচ টাকা। আপনি নিয়ে অনায়াসে দেড়শো টাকা বিক্রি করলেন, দোকানদার দুইশো টাকা বিক্রি করলো।
আচ্ছা
এই যে এক টাকার দামের চকলেট, ইউজ পরিমাণ কালার আছে, দুইশো পিস একরেট দুইশো পিস নব্বই টাকা, দশ পনেরোটা কালার আছে। দুইশো পিস এক টাকা দামের চকলেট, দুইশো পিস নব্বই টাকা, পাঁচশো চল্লিশ টাকা কার্টুন, এক কার্টুনে ছয় হাজার থাকে। পালস, পালস তেঁতুল, লাভ ক্যান্ডি, কফি ক্যান্ডি ইউজ পরিমাণ আছে নয়শো টাকা কার্টুন, একশো বারো টাকা যার, ষাট সত্তর টাকা বিক্রি করবেন, দোকানদার আড়াইশো টাকা বিক্রি করবে। সরিষার তেল একশো তো একশো ভাই, এক বছরের গ্যারান্টি। একদিন আগে ব্যবহার করতে করতে একটু নষ্ট হয়ে গেছে, পুরা বোতল ফেরত, রিটার্ন, কোনো টেনশন নাই।
আচ্ছা
পাঁচশো এম এল থেকে শুরু করি আড়াইশো এম এল, দুইশো এম এল, পঁয়ষট্টি এম এল, আশি এম এল, একশো এম এল। সরিষার তেলের রেট ইউজ পরিমাণ কম, এই পাঁচশো এম এল রেট পঁচানব্বই টাকা।
আচ্ছা,
আপনি নিয়ে একশো বিশ টাকা তিরিশ টাকা, গায়ে রেট একশো নব্বই টাকা। পঁয়ষট্টি এম এল বারোশো টাকা কার্টুন বসুধা। আর বিরিয়ানি হলো তেরোশো টাকা কার্টুন, আট টাকার মতো পিস পরে, আশি এম এল পরে দশ টাকা পিস, পঁয়ষট্টি এম এল পরে নয় টাকার মতো পিস।
ডেয়ারি মিল্ক কত করে বর্তমানে?
ডেয়ারি মিল্ক বর্তমানে একুশ, হ্যাঁ মার্ক প্লাসে ইউজ পরিমাণ কালার আছে ডেয়ারি মিল্কের, chocolate, banana, orange, strawberry, raisin cake, যেটাই নেবেন আপনার একুশশো টাকা কার্টুন, ছত্রিশ বক্স, আটান্ন টাকা বক্স পরে আপনি আশি টাকা বিক্রি করবেন, দোকানদার একশো বিশ টাকা বিক্রি করবে।
মার্ক কোম্পানির
কম দামি ডেয়ারি মিল্ক সবাই খুঁজছে, এই যে কম দামে ডেয়ারি মিল্ক, এগুলা কোনো গ্যারান্টি কোনো ওয়ারেন্টি নেই, ওয়ান টাইম বলিয়ে দেই, যার ভালো লাগবে নিব, যার ভালো লাগবে না নিব না, মানে আমার আমার তো জোর করা কিছু নেই।
ওয়ান টাইম। আচ্ছা,
তেরোশো বিশ টাকা কার্টুন, পঞ্চান্ন টাকা বক্স, পঞ্চান্ন টাকা বক্স আপনি একশো দশ একশো টাকা বেচবেন, দোকানদার একশো বিশ টাকা বেচবো। এই দেশি বার্মিসটা তিরিশ টাকা বর্তমানে, এটা দেশি বার্মিস, এক প্যাকেট তিরিশ টাকা, আপনি পাঁচচল্লিশ বেচবেন, দোকানদার ষাট টাকা বিক্রি করবে। টিএসবির ভালো রাইনো, এটা এখনো সত্তর টাকা রেট, গায়ের রেট কিন্তু কামিন ভাই চারশো পঞ্চাশ টাকা, আপনি দশ টাকা করে তিনশো টাকা বিক্রি করেন, মাল কিন্তু গ্যারান্টি করা।
হুম,
আর কম দাম একটা আছে, ওটা পঁয়ষট্টি টাকা, ওটা কোনো গ্যারান্টি নাই। তিল বার আছে, বাদাম বার আছে, এগুলা চল্লিশ পিস একশো বিশ টাকা, দোকান থেকে চল্লিশ পিস আছে।
এক জারের ভিতরে চল্লিশ পিস থাকে। আচ্ছা,
আমাদের রেট একশো বিশ টাকা, আপনি দেড়শো টাকা বিক্রি করবেন, দোকানদার দুশো টাকা বিক্রি করবে।
হুম,
কিং জয় তিনশো চল্লিশ টাকা বক্স, চোদ্দ টাকা চোদ্দ পয়সা সামথিং কিনা পড়ে।
কিংজা কি এখনো চলে?
হ্যাঁ ইউজ পরিমাণ চলে ভাই। এটা হলো গাড়ি কিং জয়, এটা হলো খেলনা কিং জয়। দশ টাকা ডেয়ারি মিল্ক দেখাই, স্ট্রবেরি এবং চকলেট, তেইশশো টাকা কার্টুন, পঁচানব্বই টাকা সামথিং কিনা, আপনি দেড়শো বেচবেন, দোকানদার দুশো টাকা বিক্রি করবে। বিশ টাকা ডেয়ারি মিল্ক, একশো টাকা বক্স বারো পিস, আপনি দেড়শো বেচবেন, দোকানদার দুশো চল্লিশ টাকা বিক্রি করবে। খাবার আছে, লগে বেলুন আছে, বুনবুনি, ভিতরে বুনবুনি, লাভ বুনবুনি।
ও, বুনবুনি। হুম
এটা আমাদের রেট একশো চল্লিশ টাকা পঞ্চাশ পিস, আপনি দুশো বেচবেন, দোকানদার আড়াইশো টাকা বিক্রি করবে। কাছে সুইট বল ষাট পিস, ষাট পিস আমাদের এটা হলো একশো পঞ্চাশ টাকা, দোকানদার বিক্রি করবে তিনশো টাকা। দশের I love you candy আর হলো লাভ ক্যান্ডি, দশের হাট আর কি, এটা একশো আশি টাকা রেট বর্তমান রেট। তিরিশ পিস আপনি দুশো দশ বিশ বেচবেন, দোকানদার তিনশো টাকা বিক্রি করবে। এই বিশ টাকার ক্যান্ডি গুলা আমাদের এটা ওনলি মাত্র দুশো বিশ টাকা বর্তমান রেট।
হুম, আচ্ছা,
আট দশটা কালার আছে, একুশ পিস দশ টাকা কিনে আপনি পনেরো বেচবেন, দোকানদার বিশ টাকা বিক্রি করবে। এই যে কোন মজা, এই কোনটা হইলো কম দামি কোন, এটা একশো টাকা যার পঁচিশ পিস আড়াইশো টাকা বিক্রি, এটা হলো পঁচানব্বই টাকা, তাও পঁচিশ পিস, আপনি দেড়শো বেচবেন, দোকানদার আড়াইশো টাকা বেচবো।
পঁচানব্বই টাকা।
এই যে পপুলার এক নম্বর কোন, এটা হলো অরিজিনাল, এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা, আপনি নিয়ে অনায়াসে দুইশো টাকা বিক্রি করবেন, দোকানদার পঁচিশ পিস আড়াইশো টাকা বিক্রি করবে।
হুম, আচ্ছা, হুম,
ডেট থাকা অবস্থায় মাল নষ্ট হয়ে গেলে আমার, ভালো থাকলে আপনাদের, তাই বলে দিচ্ছি।
আচ্ছা। এইটা কি ভাই? এটা নতুন দেখতেছি, তেঁতুল আর মরিচ,
এগুলা তেঁতুল মরিচ, হ্যাঁ এগুলা তেঁতুল আর মশলা, আর এটা হলো তেঁতুল মরিচ। এই আমসত্ত্বটা বত্রিশ টাকা ডজন, বারো পিস বত্রিশ টাকা, হ্যাঁ ষাট টাকা বিক্রি আসবে।
বারো পিস বত্রিশ টাকা। হুম
আমার রেট বত্রিশ টাকা, আপনার চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা বেচবেন, তোমার ষাট টাকা বেচবো। আমি খালি ডিসপ্লে গুলো ঘুরে একটু দেখাচ্ছি, ইউজ পরিমাণ প্রোডাক্ট।
হুম,
আর এখানে হলো মাদার হোলসেল, আপনারা আসলেই আল্লাহর রহমতে মিজান স্টোর থেকে সততার সাথে ব্যবসা করতে পারবেন। আপনাদের মাল না পাওয়া পর্যন্ত দায়িত্ব আমাদের। ভিডিওর ভিতরে দেওয়া থাকবো আমার রবি নাম্বার, বাংলা রিং নাম্বার, হ্যাঁ মোটর বাজার, সানাসুর বাজার, হ্যাঁ বিশ পিস ছেষট্টি টাকা।
এ কি ভালো? এটা দেওয়া যাবে? আছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ ইউজ পরিমাণ আছে।
আচ্ছা,
বিশ পিস ছেষট্টি টাকা, আপনি আশি টাকা বিক্রি করবেন, পঁচাত্তর টাকা বিক্রি করবেন, দোকানদার একশো বিশ টাকা, দুইটার দাম একই, একই দাম।
আরে চানাচুর একই দাম, চিপস নাই?
হ্যাঁ একই দাম। চিপস, এই যে ডংডং চিপস আছে, এই ডংডং চিপস তেরোশো ষাট টাকা কার্টুন বর্তমান রেট, এই একশো ছত্রিশ টাকা প্যাকেট কিনা।
হ্যাঁ, এটা তো এখনো চলে নাকি?
হ্যাঁ ইউজ পরিমাণ চলে।
হুম।
একশো ছত্রিশ টাকা প্যাকেট কিনা,
এই পুরা এক প্যাকেটের দাম কত?
একশো ছত্রিশ টাকা, একশো ষাট টাকা।
আমি দোকানে কত দিতে পারবো? ছত্রিশ কিনে ষাট টাকা দিতে পারবো।
জি, দোকানদার দুশো টাকা বিক্রি করবে ইনশাল্লাহ, ইউজ পরিমাণ চলে
আর দোকানদার বেচবে কত? দোকানদার রাখবে তো ষাট টাকায়। তাহলে তো আমরা প্রতিদিন যদি সাইকেলে করে এক কার্টুন মাল দেই, তা মোটামুটি আমার পড়াশোনার হাত খরচ তো হবে নাকি?
ইনশাল্লাহ। ধরেন আমাদের এখান থেকে প্রতিদিন পঞ্চাশ হাজারের টার্গেট বিক্রি করবেন, আপনি যদি বিশ টাকা করে লাভ করেন এক হাজার টাকা অনায়াসে চলে আসবে।
হুম। প্রতিদিন কতটুকু সময় দেওয়া লাগবে মার্কেটিং এ?
আপনার মার্কেটিং ম্যাক্সিমাম তো দু তিন তিন ঘন্টা সময় দিতে হয়।
দুই তিন ঘন্টা।
হ্যাঁ, এক মার্কেটে নামলে আপনার চলে আসলে যখন আপনার পরিচিত হবে তখন গিয়ে দিয়ে চলে আসতে পারবেন।
তার মানে যারা স্টুডেন্ট আছে পড়াশোনা করে, এই পড়াশোনার পাশাপাশি চাইলে এই বিজনেসটা করে তাদের হাত খরচ উঠাইতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ বিজনেস করে, হ্যাঁ অল্প টাকায় ভালো বিজনেস। আসলে অনেকে প্রশ্ন করে ভাই কেমন টাকা হলে বিজনেস করতে পারবো? আপনার টাকা যত সবল হবে ব্যবসা তত সুফল হবে।
হুম।
ভিডিও ডিসক্রিপশনে আমার রবি নাম্বার, বাংলা নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ, আর বর্তমানে খালি রবি নাম্বারেই কল ঢুকে। অনেকে ফোন করে বলে ভাই আপনাকে পাচ্ছি না, আপনার ফোন নাম্বারটা বন্ধ। ইমো হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টা খোলা থাকে। আপনারা ঢাকা চক বাজার, বেগম বাজার, উত্তরা ব্যাংকের নিচে এসে আমাকে ফোন দিলে আমি লোক দিয়ে আপনাদেরকে রিসিভ করাবো। বিশেষ করে পুরান ঢাকা চক বাজারটা সাপ্তাহিক শুক্রবার বন্ধ। আশা করি কেউ শুক্রবার আসবেন না, যেহেতু বন্ধ, অনেকে আইসা ফিরে যায়, বিশেষ করে আমরা এটা বলে দিই। এছাড়া সপ্তাহ ছয় দিনে খোলা থাকে ইনশাল্লাহ। সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদেরকে দোকানে পাবেন ইনশাল্লাহ। এই বলে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।